রিয়াজ, রিয়াজ, তো কি হচ্ছে এখন? দেখছি দেখছি। ওরে কত বড় শোল রিয়াজ, দেখো। আর ফুপু কি বলছে জানো? বলে কি স্বামী স্ত্রী। রিয়াজ আসো, আসো, আগে খেয়ে আসি। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। প্রত্যেকটা কবিতার গুলো ছবিগুলো নাও, মানে প্রত্যেকটা কবিতা।
নিচে এগুলো সব, এগুলো সব নিয়ে শেষ।
এটা নিছো কত রাত?
হ্যাঁ,
এই যে সপ্ত,
সপ্তমী অষ্টমী যেটা পড়ছিলাম আমি।
মানে লাস্টের দিকে মানে ওনার কষ্টগুলো উনি
সত্য নেহ নদ, তুমি পর মোর মনে শত মোর কথা ভাবি এই বিরলে, শত যে মতি লোক নিশায় স্বপনে শোনে মায়া যন্ত্রধ্বনি, তব কলকালে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলে, বহু দেশে দেখেছি বহু নদ দলে, কিন্তু কিকার জলে দুগ্ন
তুমি পরম এগুলো উনি ওই এগুলো উনি ওই বিলাতে বসে বসে করছে ভ্রান্তির ছলনা। এই যে বহু দেশে দেখিয়াছে বহু নদ দলে, কিন্তু স্নেহের তৃষ্ণা মেটে কার জলে, জন্মভূমি স্থানে তার কি হে হবে দেখা যতদিন যাবে, প্রজার রূপে রাজ্য সাগরের দিতে বাড়ি রূপ করো তুমি এ মিনতি যাবে, বঙ্গ জনের কানে সখে সখারীতি। আমি বেঁধে যাচ্ছি বুঝো
এই মিনতি গাবে বঙ্গজনের কানে, শখে সখার রীতে নাম তার, এই প্রবাসে মজি প্রেম ভাবে লইরে সে তব নাম বঙ্গের সঙ্গীতে।
রীতি। এ প্রবাসে মজি প্রেম ভাবে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে।
মাইকেল মধুসূদন দত্ত। পড়তেই ভাঙা গেছে, আর উনি তো যা লিখলো অবস্থা।
ওনার ভাত যদি ধোয়া ওঠা না হতো উনি ওই ভাতের প্লেট ছুঁড়ে মারতো।
হুম,
তা ওনার বাবা তোর জীবন সাঙ্গ হবে এই ভাতের অভাবে, এবং সে কিন্তু ভাতের অভাবে না ভাত না খেয়ে তিন দিন বসেছিল, তার মাকে সে যাইতে দেয়নি। ওই যে সে বিদেশি মেম বিয়ে করছিল।
বিদেশি ম্যাম বিয়ে করে তো টিকে নাই।
একটু একটা গরম। এই যে আমার ফুপু ওখানে গল্প করতে লেগে গেছে।
সারা তোমার গোটা মায়া মায়া যোগে।
তাকাও দঞ্জন, তাকাও তাকাও তাকাও। আলিফ সুন্দর আসতেছে।
বলছি তাই তো, এরা তো প্রাইভেটের লোক। হ্যাঁ হ্যাঁ ঠিক, এরা তো প্রাইভেটের লোক, আমরা মোটরসাইকেলের লোক, আমাদের কি চেনবে? আর এটা কি
আসছি বেড়াইতে, একটু ঘুরে না, দাওয়াত তো আমি নিছি, দাওয়াত আমি নিছি।
ভাই বোনের দাওয়াত থাকবে না ভাই?